ধসে গেল পেভার ব্লকের রাস্তা, দুর্ঘটনা থেকে রক্ষা। ডুয়ার্সের মাল মহকুমার ক্রান্তি ব্লকের গঙ্গাদেবী উত্তরপাড়া মিলন মোড় এলাকার ঘটনা। জানা গেছে, প্রতিদিনের মতো শনিবার সকালেও একটি পিকআপ ভ্যানে গঙ্গাদেবী উত্তরপাড়া মিলন মোড় এলাকার পেভার ব্লকের রাস্তা দিয়ে কাজে যাচ্ছিলেন শ্রমিকরা। সেই সময় আচমকা পিকআপ ভ্যানটির পেছনের চাকা বসে রাস্তা ধসে গিয়ে বসে যায়। যেহেতু পিকআপ ভ্যানটি নির্দিষ্ট গতিতে ছিল তাই কিছু হয়নি, না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারত। এটা দেখার পর এলাকাবাসী সেখানে ভিড় জমায়। এরপর দেখা যায় পেভার ব্লকের রাস্তার নিচের মাটি অনেকটাই ধসে গেছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, রাস্তার একদম পাশ দিয়ে গিয়েছে জলের পাইপলাইন। সেই পাইপলাইনে ফাটল বা কোনো কারণে জল বেরিয়ে রাস্তার মাটি ধসে গিয়েছে। তাছাড়া পেভার ব্লকের রাস্তার দুই পাশে সেভাবে মাটি দেওয়া হয়নি। এদিকে এ বিষয়ে জলের পাইপলাইন ও পেভার ব্লকের রাস্তার দায়িত্বপ্রাপ্ত সংস্থা এলাকাটি দেখে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন। এদিকে আপাতত ওই রাস্তা দিয়ে বাইক, টোটো চললেও গাড়ি চলাচল বন্ধ রয়েছে। তবে রাস্তাটির ধস দ্রুত আটকানোর ব্যবস্থা না করা হলে ধীরে ধীরে ধস আরও বাড়তে পারে।
এটা আজকে সকালে <clears throat> মানে ওই যে গাড়িতে করে যে বাগানে কাজে যায় না পিক আপ গাড়ি দিয়ে, তো ওই গাড়িটা <clears throat> এখান দিয়ে যাচ্ছিল। তো যাওয়ার সাথে সাথে এই জায়গাটা যখন পার হয়ে গেল তখন হঠাৎ করে মাটিটা বসে গেল, ঠিক আছে?
আচ্ছা,
অল্প তো বেশি।
হ্যাঁ, মানে কয়েক মানে মুহূর্তের মধ্যেই গাড়িটা মানে পার হয়ে গেছে, নাহলে এখানে একটা বড় ধরনের একটা দুর্ঘটনা আজকে ঘটতো, ঠিক আছে? আর যেটা দেখতে পাচ্ছি এখানে যে পাইপলাইন আছে না জলের, জলের পাইপলাইন লিক হওয়াতে এখানকার যে মাটিটা এটা সরে গেছে।
পাইপলাইন জয়েন্টটা ঠিক হয়নি।
হ্যাঁ, পাইপলাইনের যে জয়েন্টটা সেই জয়েন্টটা হয়তো খুলে গেছে বা কিছু একটা হয়েছে, যার জন্য এই এইখানকার মাটিটা সরে গেছে।
কতগুলো মাটি গেল ওখান থেকে?
এখানে অনেকটা মাটি চলে গেছে, প্রায় দুই তিন টলি তো হবেই।
মুই মুই আগে আর সতীশ কত
হুম, ক ক।
আমাদের এখানে আমাদের এই যে উত্তর আমাদের মিলন মোড় আর হচ্ছে আমাদের বটতলা কালী মন্দিরের মাঝখানে এখানে রাস্তাটা আজকে সকালবেলায় একটা দুর্ঘটনার হাত থেকে বেঁচে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
সে পিক আপ ছিল, পিক আপটা যাওয়ার সাথে সাথে দুই এক সেকেন্ড পরে রাস্তা এখানে মোটামুটি ধসে গেছে। আমরা তো এর আগে কেউ লক্ষ্য করিনি। তো আজকে এখানে আমাদের এই রাস্তাটার খুব একটা খুব পরিস্থিতি খারাপ হয়ে আছে। একটা অ্যাক্সিডেন্টের হাত থেকে আজকে সকালবেলা একজন বেঁচে গেল। তো আমি চাচ্ছি যে এখানে যেই হোক আমাদের এখানে রাস্তাটা তাড়াতাড়ি যাতে মেরামত করে দিয়ে তারা একটু ব্যবস্থা করে।
আচ্ছা, এরকমটা হলো কেন? এরকম গর্ত, এত বড় গর্ত হলো কেন?
এইখানে অনেক লোকে বলছে বা এটা দেখাও যাচ্ছে যে কিছুদিন আগে একটা কাজ হয়েছিল, পাইপ লাইনের জয়েন্ট ঠিক মতো না হওয়াতে ওখানে জল লিক হওয়ার কারণে ধীরে ধীরে মাটিটাকে ভিতর থেকে কেটে কেটে আস্তে আস্তে রাস্তা এখানে বিশাল একটা গর্ত হয়ে গেছে।
কত বড় গর্তটা, কত বড় হয়েছে? প্রায় কতটা মাটি এখান থেকে সরে গেছে?
এখান থেকে না হলেও কমসে কম।